আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদিয়ান্স মাম কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে সেরা স্বাদের দুধ মালাই পিঠা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপিতে এই দুধ পুলিটা বা দুধ মালাইটা তৈরি করলে কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়, ছোটো বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তো চলুন সেরা স্বাদের এই পিঠার রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য এখানে একটা প্যানে প্রথমে দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ কোরানো নারকেল, সেই সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ খেজুরের গুড়। খেজুরের গুড় এবং নারকেলের পরিমাণটা সমপরিমাণে দিলেই হবে। গুড় খেজুরের গুড়টা দেওয়ার কারণে কিন্তু এই পুরটার স্বাদ অনেক বেশি বেড়ে যাবে, তবে খেজুরের গুড় না থাকলে চিনিও দিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিলাম, আর দুই তিনটার মতো এলাচি একটু মুখটা ফাটিয়ে দিয়েছি। এক চিমটি পরিমাণ লবণ দিচ্ছি,
তবে আপনারা যদি মিষ্টি খাবারের লবণ পছন্দ না করেন সেক্ষেত্রে না দিলেও হবে।
এখন সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে চুলা আঁচটা মিডিয়ামে রেখে এই পুরটা তৈরি করে নিব। আর চেষ্টা করবেন গুড়গুলো একদম মিহি করে কুচি করে দেওয়ার, এতে করে খুব সহজেই গুড়টা গলে যায়। আমার এখানে গুড়টা একটু দলা দলা ছিল, যার কারণে কিন্তু একটু সময় লেগেছিল গুড়টা গলার জন্য।
তাই অবশ্যই গুড়টাকে একটু ভালো করে মিহি করে গ্রেট করে দিবেন।
তো এরই মাঝে চার পাঁচ মিনিটের মতো রান্না করার পর কিন্তু নারকেলের পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এখানে আমি পিঠার ডোটা তৈরি করে নিব। এর জন্য প্যানে মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। তারপর দিয়ে দিচ্ছি এখানে লবণ পরিমাণ মতো, হাফ চামচের মতো লবণ দিচ্ছি। লবণটা দিয়ে একটু মিশিয়ে অপেক্ষা করব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। এরই মাঝে কিন্তু পানিটা ফুটে উঠেছে। এখন আমি এখানে শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। ভেজা চালের গুঁড়াও দিয়েও করতে পারবেন, যদি ভেজা চালের গুঁড়া দেন সেক্ষেত্রে চালের গুঁড়ার পরিমাণটা একটু বেশি লাগবে। তো পানিটা একটু ফুটে ওঠার পর এখন মিশ্রণটাকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা রেখেছি একদম লোতে, না হলে আবার আটার ডোটা নিচে থেকে পড়ে যেতে পারে। তো মিশানো হয়ে গিয়েছে, ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে অপেক্ষা করব দশ মিনিটের জন্য। প্রায় দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এই তো দেখুন, এর মাঝে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন এর থেকে অল্প অল্প করে লিচি নিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নেব। প্রথমে হাতের তালুতে নিয়ে গোল শেপ দিয়ে নেব, তারপর আমি হাত দিয়ে চেপে চেপে এটাকে একটু ফুচকা শেপে করে তারপর এর মধ্যে পুর দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। আর একটু ছোট ছোট করে পিঠাগুলো তৈরি করবো, এতে করলে পিঠাগুলো খেতে যেমন মজাদার হয়, দেখতে অনেক বেশি কিউট হয়। তবে আপনারা চাইলে আর একটু বড় করেও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পুরটা দেওয়ার পর একটু সাবধানে চেপে চেপে চার পাঁচটার মুখটা বন্ধ করে নিতে হবে, যাতে করে ভালো করে মুখটা সিল হয়। অবশ্যই ভালো করে মুখটা সিল করে নিতে হবে, না হলে কিন্তু আবার পিঠাগুলো যখন দুধের মধ্যে রান্না করা হবে তখন না হলে পুরটা আবার ভিতর থেকে বের হয়ে যেতে পারে। তাই অল্প পরিমাণে পুর দিয়ে মুখটা ভালো করে সিল করে নেবেন। এভাবে করেই একে একে এখন আমি সবগুলো পিঠাই তৈরি করে নিব।
আর এটা দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি। ফিরে আসছি সবগুলো পিঠা তৈরি করার পর। তো দেখুন, এরই মাঝে সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। দুই কাপ চালের গুঁড়া দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো পিঠাই হয়েছে। এখন দুধের মালাইটা তৈরি করে নেব। এর জন্য প্রথমে এখানে আমি এক কেজি পরিমাণ ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। তারপরের মধ্যে তিনটা এলাচ মুখটা একটু ফাটিয়ে দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে পিঠার মধ্যে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমভাবে দিবেন, তবে একটু কম করেই দিবেন। তারপর সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন দুধটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠাগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আলতো হাতে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে বেশি জোরে জোরে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই পিঠাগুলোকে আমি রান্না করব মিডিয়াম আছে প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিটের মতো রান্না করার পর এর এখন কিন্তু পিঠাগুলো কুক হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটাকে একদম লোতে করে দিয়েছি। তারপর এর মধ্যে আমি গলানো খেজুরের গুড় দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ। তবে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এই পর্যায়ে সরাসরি দুধের মধ্যে কাঁচা গুড়টা দেওয়া হলে অনেক সময় দুধটা ছানা কেটে যায়, যার কারণে কিন্তু এভাবে খেজুরের গুড়টাকে যদি আগে থেকে একটু গলিয়ে রাখা যায় তারপর দিলে পিঠাটা সুন্দর হয়। তো খেজুরের গুড়টা দিয়ে সব কিছু ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি আবারও চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়েছি। চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো আমি রান্না করব, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না পারফেক্ট ঘনত্বে আসছে ততক্ষণ পর্যন্ত। তো এরই মাঝে কিন্তু চার পাঁচ মিনিটের মতো জাল করা হয়ে গিয়েছে আর দুধটাও অনেকটাই আগে থেকে ঘন হয়ে গিয়েছে। আর চুলা থেকে নামানোর পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। তাই এ পর্যায়ে আমি আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখন পিঠাটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। এই রেসিপিতে পিঠাটা তৈরি করলে খেতে অসম্ভব মজাদার হয়, তাই আমি তো বলবো এই শীতে একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার আজকের রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এতে করে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব আপনারা চাইলে সেটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই সফট হয় এই দুধ মালাই বা রসমালাই পিঠা। পিঠাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে এরকম একটি মালাই পিঠার রেসিপি এটি। দুধের মালাই আর ভিতরে পুরে ভরপুর, খেতে এতটাই মজাদার যে রসমালাইকেও ফিল করাবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।